আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম শান্তা ডেইলি লাইফ থেকে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর স্কিপ না করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সকালে ঘুম থেকে উঠেই আলু আর পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছিলাম, ভাজি করা হবে রুটির সাথে খাওয়ার জন্য। পেঁয়াজ পাতা আর আলু দিয়ে এই ভাজিটা খেতে রুটির সাথে খুবই ভালো লাগে। আর এই তো এখন রুটি ভেজে নিচ্ছি। রুটিগুলো খুব ফুলকো ফুলকো হয়েছিল। রুটি বানানো শেষ করে আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম। পানি এত ঠান্ডা, পানি ধরতে খুব কষ্ট কষ্ট হচ্ছিল, কিন্তু সকালে কাজ নিয়ে একটু তাড়াহুড়া লাগে, কারণ ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। আর এই তো রেডি হয়ে বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই অটোরিকশা পেয়ে গেছিলাম, সেই জন্য অটোরিকশায় উঠে পড়েছি।
আমি সামনে হাইটা যাই, করে আমার
আর বাইরে এত কুয়াশা ছিল, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না আশেপাশে।
কি অবস্থা দেখ।
আর এত ঠান্ডা ছিল, ছেলেকে স্কুলে জামার সাথে ড্রেসের সাথে কান টুপি মাস্ক সহ পরায় নিয়েছি, যাতে ঠান্ডা বাতাসটা কানে অথবা মুখে না লাগে। ছেলেকে স্কুলে দিয়ে এসে নাস্তা সেরে নিয়েছিলাম, রুটি, আলু ভাজি, ডিম আর চা দিয়ে।
এই যে আজকে সকালের নাস্তায় আছে রুটি।
স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে নাস্তা সেরে তারপর আবার রান্নার কাজে লেগে পড়তে হবে। আর চাটা খেতে খুব মজা হয়েছিল।
এই যে এখানে বাঁধাকপি কেটে নিয়েছি দুপুরে রান্নার জন্য। রান্না করব মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে। এইখানে মাংসের পা, মাংস, মুরগির মাংস ভিজায় রাখা হয়েছে। আর এই যে এখানে বাঁধাকপি আর গাজর কাটা আছে, এটা পাকোড়া হবে। এটা হচ্ছে গাজর কুচি করে নিয়েছি, গাজরের হালুয়া বানাবো। গাজরগুলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এটা ভালো করে ভেজে নেব। এখন ভালো করে ভাজতে হবে, আর না হলে কাঁচা গন্ধ থেকে যাবে গাজরের।
গাজরের মধ্যে এলাচ দিয়ে দিয়েছি, এখন ভালো করে ভেজে এটার মধ্যে দুধ আর চিনি মিক্স করে নিব।
টাকি মাছের ভর্তা করব, এজন্য টাকি মাছ সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। আর এইখানে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচি, রসুন দিয়ে ভাজা ভাজা করে তারপর টাকি মাছগুলা ভর্তা করে নেব। এই যে টাকি মাছের ভর্তা রান্না শেষ, এখন এটা বাটিতে তুলে নিব। আর এখানে মশলা কষায় নিচ্ছি। বাঁধাকপি মুরগির মাংস দিয়ে রান্না করব, এই জন্য মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়া, ধইনা গুঁড়া, জিরা গুঁড়া, আর এটা গরম মশলা গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে কষায় নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব।
এখানে বেশিরভাগই ছিল মুরগির পা, গিলা কলিজি, এগুলা দিয়ে বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে।
এখানে বানাবো বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপি, গাজর, পেঁয়াজ পাতা, কাঁচামরিচ, আদা রসুন এগুলা সব দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়েছি। এখন দিচ্ছি লবণ, একটু মরিচ গুঁড়া দিচ্ছি আর ধইনা গুঁড়া। একটা ডিম দিয়ে দিব।
আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বাঁধাকপির পাকোড়াটা মচমচে থাকে।
কর্নফ্লাওয়ারটা দিলে মচমচে হবে। এখন এটা ভালো করে মেখে নিব।
আর এখানে তো বাঁধাকপিটা ভালোভাবে মাংসের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি।
বাঁধাকপির পাকোড়া মশলা সব কিছু মেখে নিয়েছি। আর এই যে এখানে ভাজার জন্য কিছু ভেজে নিয়েছি এখানে, আর এই যে কিছু ভাজার জন্য দিয়ে দিয়েছি।
আর এখানে গাজরের হালুয়াও কমপ্লিট।
রান্না বান্না মোটামুটি শেষ, বাঁধাকপির পাকোড়াও রেডি হয়ে গেছে, আর টাকি মাছের ভর্তাও রেডি হয়ে গেছিলো। আর চুলায় ছিল শুধু বাঁধাকপির তরকারিটা।
পাকোড়া হয়ে গেছে, আর এইখানে টাকি মাছের ভর্তাও হয়ে গেছে। আর দুপুরে রান্না কমপ্লিট। এই যে ছাদে আসছি কাপড় শুকা দেওয়ার জন্য। কালকে ধোয়া হয়েছে কাপড়, কিন্তু আজকে এখনও শুকায় নাই। রোদ তেমন নাই, শুকাবে কি করে, এজন্য আবার ছাদে কাপড়গুলো দিয়ে গেলাম। আর এই তো আজকের ওয়েদার, একটু রোদ উঠে আবার চলে যায়। এখনও কারেন্ট আসে নাই। রান্না করতে করতে আমি ঘর গুছায় নিয়েছি, বিছানা গুছানো শেষ, ওই ঘরের বিছানা গুছানো হয়ে গেছে। এখন ঘর ঝাড়ু দিব আর ঘর মুছে ফেলবো রান্না করতে করতে।
রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বাইরে বের হয়েছিলাম ঘোরার জন্য। একটা রিসোর্টে এসেছি। রিসোর্টের পরিবেশটা খুবই ভালো লাগছিল। রিসোর্টটা এখনও কমপ্লিট হয়নি। আমাদের শ্রীমঙ্গলে এরকম আরও নতুন নতুন অনেক রিসোর্ট হয়েছে। রিসোর্টগুলো দেখতেও খুব সুন্দর। আর ফুল গাছগুলোর কথা কি বলবো, শীতের দিনে এমনিই খুব সুন্দর সুন্দর ফুল ফুটে। রিসোর্টের রুমগুলো আর ভিতরে দেখতে পারিনি, কারণ এই রিসোর্টটার কাজ এখনও চলছে, কমপ্লিট হয়নি। আর গাঁদা ফুল এত সুন্দর সুন্দর এক কালারিং গাঁদা ফুল ছিল, কয়েক কালারের গাঁদা ফুল এখানে ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে সিঙ্গেল সিঙ্গেল রুমগুলা খুবই সুন্দর লাগছিল। ভিতরের কাজ চলছিল, এই জন্য আমরা আর ভিতরে যাইনি। আর খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল। আর এত ফুল আমি চিনিও না, নামও জানি না, এত সুন্দর সুন্দর ফুল ছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, নানান ধরনের ফুল দেখিয়ে আর রিসোর্টটা দিয়ে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে স্কিপ না করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ।